একটা কথা আছে, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আজ থেকে প্রায় 8 মাস আগে মালয়েশিয়ার যে মসজিদ ইন্ডিয়া জায়গাটা আছে, যেখানে স্বর্ণ মার্কেট, সেখানে একজন ব্যক্তিকে দেখলাম যে লাঠি দিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে এবং কি বাংলাদেশিদের কাছ থেকে তিনি ভিক্ষা করতেছে। পরবর্তীতে আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এভাবে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছেন কেন আর ভিক্ষা কেন করতেছেন? বলতেছে যে ভাই, আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতাম, সেখান থেকে পরে আমার একবার ফাটা এভাবে মুচকে গেছে, ফাঁজের হাঁটুটা আছে না, হাঁটুটা মুচকে গেছে গা। এখন ভাই দেশে চলে যাব, টিকিট কাটার জন্য আমার কাছে কোনো টাকা পয়সা নেই, দেশে গিয়ে চিকিৎসা হব, এই কারণে ভাই ভিক্ষা করতেছি বাংলাদেশিদের কাছ থেকে। তো দেখলাম যে অনেকের কাছ থেকে তিনি 10 টাকা 20 টাকা করে নিচ্ছেন, আর আমার সামর্থ্য যা ছিল আমিও তাকে তা দিছি, আজ থেকে প্রায় 8 মাস আগে। তো আর দিয়ে তো চলে আসলাম, খেলা ফাইনাল, তিনি তো এতদিনে দেশে চলে যাওয়ার কথা। গতকালকে আমি দেখলাম যে আমি যে এরিয়ায় থাকি সেই এরিয়ায় সেম মানে ইয়েতে তিনি আবার ভিক্ষা করতেছেন, লাঠি দিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছেন, ভিক্ষা করতেছেন। তখন আমি তাকে জিজ্ঞাসা করছি যে ভাই সমস্যাটা কি? তিনি আমার চেহারাটা ভুলে গেছে। তখন তিনি একই কথা বলতেছে যে ভাই কনস্ট্রাকশনের কাজ করতাম, সেখান থেকে পরে ফাটা মুচকে গেছে, মাত্র কয়েকদিন হয়েছে, এখন ভাই দেশে চলে যাবো, হ্যাঁ কিছু টাকা পয়সা লাগবে, টাকা পয়সা নেই। তা আমি বললাম যে একজন মানুষ কতবার অ্যাক্সিডেন্ট হইতে পারে, মানে এক বছরের ভিতরে? তখন তিনি আমাকে বললেন কেন কথাগুলো বলতেছেন? আমি বলতেছি যে ভাই আপনি আজ থেকে 8 মাস আগে মসজিদ ইন্ডিয়াতে সেম গল্পটা আমার কাছে বলছিলেন, বলার পর আমি আপনাকে কিছু টাকা দিয়েছিলাম, আপনি দেখলাম যে আরও অনেকের কাছ থেকে আপনি টাকাটা নিচ্ছেন, এখনও আপনি দেশে যান নাই। মানে কাহিনীটা হয়েছে কি জানেন, তিনি যে মানে কনস্ট্রাকশনের কাজ করতো ওইটাও সত্য, তিনি যে পা পিছলে পড়ে গেছে ওইটাও সত্য, তিনি যে দেশে যাবেন তখন ওইটাও কিন্তু সত্য ছিল। কিন্তু কাহিনীটা হয়েছে কি জানেন, তিনি যখন টাকা তোলা শুরু করছেন তখন তিনি বুঝতে পারলেন যে কনস্ট্রাকশনের কাজ করে যত টাকা আমি ইনকাম করতাম তার চেয়ে বেশি তো আমি ভিক্ষা করে ইনকাম করতে পারতেছি, তাহলে আমি দেশে কেন যাব? আমি তো এখন দেশে যাব না, আমি এখন এখানে ভিক্ষা করব। এই কারণে তিনি কি করতেছেন, তিনি এই কারণে ভিক্ষা করতেছেন এবং কি পারমিট লাগাইছেন। তিনি এই গল্পগুলো বলে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, আর সেই টাকা প্রতি মাসে 5 থেকে 7 হাজার রিঙ্গিত হয়। চিন্তা করেন, একজন মানুষ যদি 10 টাকা করে দেয়, সবাই যদি না দেয়, হ্যাঁ একজন মানুষ 10 টাকা করে দিলেও অর্থাৎ অনেক টাকা ইনকাম। তিনি এই লোভে পড়ে কি করতেছেন, তিনি এখানে ভিক্ষা করতেছেন আর দেশের সম্মান তিনি নষ্ট করতেছেন। শুধু তিনি একা নয়, এই ধরনের অনেক আছে ভিক্ষুক আমাদের, মানে আমরা যেখানে আছি মালয়েশিয়াতে, দেশের মান সম্মান নষ্ট করতেছে তারা। তাই আমি বলতেছি যে ভাই এই ধরনের ভিক্ষা দেওয়া থেকে বিরত থাকবেন, এবং কি যারা ভিক্ষা করতেছেন আপনারা কিন্তু দেশের সম্মান নষ্ট করতেছেন, এগুলো ঠিক নয়। হ্যাঁ, যারা দেবেন একটু যাচাই বাছাই করে দেবেন, তিনি কি সত্যি দেশে যাচ্ছে কিনা, তার বিমান টিকিটটা কি সত্যি আছে কিনা, হ্যাঁ এগুলো চিন্তা ভাবনা করে তখন টাকা পয়সা দেবেন। নয়তোবা এইসব ভিক্ষকদের কারণে আমরা তারা এখানে পরিশ্রম করতেছি, আমাদের পরিশ্রমটা কিন্তু বিদে যাবে। সবাই আমাদেরকে দেখলে বলবে যে ওই দেখো তারা ভিক্ষা করে। সাধারণভাবে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন খোঁড়ায় খোঁড়ায়, আপনি হয়তো ভিক্ষা করতেছেন না, আপনি কোনো কারণে অসুস্থ, তারপরে বলবে যে ওই লোকগুলো ভিক্ষা করে। এটা খুবই লজ্জাজনক একটা বিষয়।